বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজকে আমার ব্রয়লার মুরগির বয়স হচ্ছে মাত্র দশ দিন। ইনশাল্লাহ বাচ্চাগুলো এখনও সুস্থ আছে। শীতকালের শুরুর দিকে পঞ্চাশ টাকার প্যারাগন বাচ্চা, যেহেতু দশ দিন বয়স আমি বড় খাবারের পর দিয়ে দিছি। আর ইনশাল্লাহ কালকে এই জায়গাটুক বাড়ায় দেবো আরও। এখন এইটুক জায়গায় আছে, ফাঁকা ফাঁকা আছে দেখতে পারছেন। তবে কালকেরা জায়গা বাড়ায় দেবো, কারণ জায়গা দরকার। এটা আপনারা যারা পালন করেন ব্রয়লার মুরগি তারা বুঝতে পারবেন আর যে কয়দিনের দিন জায়গা বাড়াতে হয় আস্তে আস্তে। দেখুন মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে বাচ্চাগুলো। প্যারাগন কোম্পানি সব এক সাইজের আছে মাশাল্লাহ। আল্লাহ ভরসা, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। আপনারা আমার সঙ্গে থাকবেন, চ্যানেলের সঙ্গে থাকবেন। আমি বলছিলাম ফার্স্টের ভিডিওই যে একদিন থেকে তেত্রিশ দিন পর্যন্ত বিক্রি পর্যন্ত আমি আপনাদের আমার চ্যানেলে ভিডিও দেব। সবাই ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট বক্সে লিখবেন। আমি আসলে প্রফেশনালভাবে ইনকামের জন্য ভিডিও ছাড়ি না, আমার শখের বসে আমি যেটা করি আপনাদের সঙ্গে শেয়ার করি, এটুকুই জাস্ট। তো এখানে পাঁচশো বিশ পিস ব্রয়লার থেকে পাঁচটা বাচ্চা কাইটে গেছে, দুইটা নর্মাল ছিল বাচ্চা যখন হাতে পাই দশ দিন আগের কথা। আর ভ্যাকসিন করানোর পর রানীক্ষেত ভ্যাকসিন সাত দিনের দিন করাইছি, তারপরে এডি দিছিলাম আট দিনের দিন, আর হয়তো তিনটা বাচ্চা মারা গেছে। এখন মাশাআল্লাহ সুস্থ আছে। আর চোদ্দ দিনের দিন আমি গামবোরো ভ্যাকসিনটা করাবো, তো এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করা। এখন সন্ধ্যা, দশ দিন পার হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, খাবার পানি দিয়ে দিছি। মাশাআল্লাহ দেখুন খাবার খাচ্ছে, পানি খাচ্ছে সব বাচ্চাগুলো। আর ওই পাশেরগুলো খাবার পানি খেয়ে পাশে ঘুমাইছে, আবার খিদে লাগলে খাবার পানি খাবে। তো যারা নতুন খামারি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমি প্রতিনিয়ত কৃষিভিত্তিক, খামার ভিত্তিক কন্টেন্ট আমার চ্যানেলে আপলোড করে থাকি, তো সেই জন্য বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর পোল্ট্রি মুরগির পালনের একদিন থেকে তেত্রিশ পর্যন্ত যে আমি যে নিয়মে পালন করি, আজকে দশ দিন আমি দিনের বেলা সাদা পানি খাওয়াইছি সকাল এবং সন্ধ্যা পর্যন্ত। সকাল থেকে দুইবার পানি দিছি, আর সকাল থেকে দুপুর, দুপুর থেকে আবার সন্ধ্যা। আর এখন এই সন্ধ্যায় দিয়ে দিলাম ভিটামিন জিমিনি কোম্পানির জেম T R P B one B two এবং বি সিক্স ভিটামিনটা চালাচ্ছি রাত্রে। তিন থেকে পাঁচ দিন চালাতে হয় ওষুধটা, তাহলে মাশাল্লাহ মুরগিগুলো সুস্থ থাকে। তো আপনারা চেষ্টা করবেন, আমি যেটা করি সেটা চালাচ্ছি, এক একজন এক এক নিয়মে ওষুধ প্রয়োগ করে, তো আপনার যেটা ভালো লাগে সেটা করবেন। আর যারা নতুন তারা আমার নিয়মে করতে পারেন, মাশাল্লাহ ফল ভালো পাবেন। হ্যাঁ, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আবারও রিকোয়েস্ট করছি। আর ইনশাল্লাহ সকালবেলা এগারো দিনের দিনই সকালে জায়গা চেঞ্জ করব, আবার আপনাদের ভিডিও দেব। তো সবাই ভালো থাকবেন, আশা করি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট বক্সে লিখবেন হ্যাঁ কেমন লাগলো ভিডিও, ভালো না লাগলেও বলবেন, আর ভালো লাগলে তো অবশ্যই কমেন্টস করবেন। আর কমেন্টস করলে ভালো লাগে, পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ পাই। তো সেই আশায় আজকে বিদায় নেব, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওয়ে কথা হবে। সবাই ভালো থাকবেন, আর যারা ব্রয়লার মুরগি পালন করেন সকলের জন্য শুভকামনা রইল অনেক অনেক। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আর আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ।